সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এমন একটি সময় দাঁড়িয়েছি যখন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশে আওয়ামী লীগ নেই, যুবলীগ নেই, ছাত্রলীগ নেই, কিন্তু তারা একটি ব্যানার বেছে নিয়েছে, একটি সংগঠন বেছে নিয়েছে। যেই সংগঠনের ব্যানারে, ইসকনের ব্যানারে আমরা যদি বাংলাদেশে আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে। তারা এই পদ্ধতি, এই সিস্টেম বেছে নিয়েছে।
বুঝছো পাওয়ারটা যে আমার।
আমি পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের সনাতন ধর্মী ভাইরা, এদের মধ্যে দৃঢ় সম্পর্ক রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে।
দুর্নীতি ঠিক না,
আমি মনে করি ডিমের ভিতরে কুসুম যত নিরাপদে থাকবে, মায়ের পেটে বাচ্চা যত নিরাপদে থাকবে, আমার দেশের হিন্দু ভাইরা, আমার দেশের সংখ্যালঘুরা, আমার দেশের অন্যান্য ধর্মাবলম্বীদের তারা তত নিরাপদে থাকবে।
ঠিক আছে,
তাদের সাথে আমাদের সুসম্পর্ক অবশ্যই থাকবে, কিন্তু তাদেরকে ব্যবহার করে আপনারা রাস্তা বন্ধ করবেন, আপনারা হামলা করবেন, আপনারা মসজিদ হামলা করবেন, এই ইসকনের বিরুদ্ধে আওয়ামী লীগের কোনো মত প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। আজকে আপনারা জানেন, গত 16 বছরে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার, তার হাতে পুলিশ ছিল, বিডিআর ছিল, র্যাব ছিল, সেনাবাহিনী ছিল, সকল গোয়েন্দা বাহিনী ছিল, লবিং ছিল, কোনোভাবেই সে টিকে থাকতে পারে নাই। আজকে সে তার হাতে আজকে কিছু নেই, সে একজন পলাতক আসামি, সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। শুধু নিজে তিনি পালায়নি, তার নেতা কর্মীদেরকে নিয়েই তিনি পালিয়েছেন। আজকে ভারতে বসে আপনি কাশি দিবেন, সেই কাশি বাংলাদেশ থেকে প্রচার করা হবে। আপনি ওখান থেকে বক্তব্য দিবেন, বাংলাদেশের মিডিয়া প্রচার করবে, এটা হতে পারে না। যে সকল মিডিয়া, যে সকল গণমাধ্যম এই হাসিনার বক্তব্য প্রকাশ করবে, তাদের বিরুদ্ধে আমি নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। হাসিনার কোনো কথা, হাসিনার কোনো বক্তব্য বাংলাদেশের কোন টিভি চ্যানেল কোনো পত্র পত্রিকা কোথাও প্রকাশ হতে পারবে না। আপনারা জানেন, বাংলাদেশে যখনই ক্রান্তিকাল মুহূর্ত এসেছে, বাংলাদেশের মানুষ ছেড়ে যায়নি, বাংলাদেশের মানুষ থেমে থাকেনি। আমরা বলতে চাই, বায়ান্নর ভাষা আন্দোলন দেখেছি, 69-এর গণঅভ্যুত্থান, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে সকল আন্দোলন সংগ্রামে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের শ্রমজীবী মানুষ, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে এসেছে। তাই ফলশ্রুতিতে 2024 সালের 5ই আগস্টে এই দেশ ছেড়ে হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশে জয় বাংলার স্লোগান বাংলাদেশে আর আমরা হতে দেব না। বাংলাদেশে আর আওয়ামী লীগের সেই স্বপ্ন আপনারা ভুলে যান। মানুষের জীবনে যৌবন একবার আসে, বারবার আসে না। যখন যৌবন আসে, যৌবনের উন্মাদনায় পড়ে সে ধর্ষণ করে, জেনা করে, মানুষকে হত্যা করে, জুলুম করে। কোনোভাবেই এই আওয়ামী লীগকে বাংলার মাটিতে দাঁড়াতে দেওয়া হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।